হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, আমার মনটা ভালো নেই, তার জন্য তোমাদের দাদাভাই বললো চলো একটু মেলা দিয়ে ঘুরে আসি। দেখতে পাচ্ছ আমি রেডি হবো এবার। তো এই যে চিনি এখানে কার্টুন দেখছে, সারাদিন তো আমার কার্টুন দেখতে দেখতেই চলে যাই। তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, এবার চুলটা বেঁধে নিলেই হয়ে যাবে। তো চুলটা বেঁধে নিয়ে আমি বেরিয়ে পড়বো হচ্ছে মেলার উদ্দেশ্যে। তো এই দেখো ফাইনালি মেলায় চলে এসেছি। আর মেলায় এসে এই দেখো প্রথমেই ফ্লাওয়ার দিয়ে শুরু করছি, তারপরে আমরা ভেতরের দিকটা একটু যাবো। আর হ্যাঁ, আমরা ঠাকুরটা দর্শন করিনি, কারণ আমরা মানে মাংস খেয়েছিলাম তো আজকে, সেই কারণে ঠাকুরের ওখানে ঢুকিনি। আর একদিন যাবো আমরা সবাই মিলে, তো সেদিনকে ঠাকুরের ওখানে ঢুকে যাবো। তো এই যে তারপরে দেখো আমরা একটু মেলাটা একটু সামান্য ঘুরবো, বেশিক্ষণও ঘুরিনি, কারণ আমাদের একটু অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, সেটা আর লাস্টের দিক দিয়ে হয়ে ওঠেনি। তো আমরা প্রথমে ভাবলাম যে প্রথমে খাওয়া দাওয়া করবো, তার জন্য আমরা চলে এসেছি লাস্টের দিকে। লাস্টের দিকে দেখো এরকম একটা ইয়ে করেছিল বোটিংয়ের, আর এটাতে আমি বলছিলাম চাপবো, তো কি হাসির কথা তাই না। তো এই যে তারপরে আমরা একটুখানি ঘুগনি খাবো বলে ঘুগনির দোকানের ওখানটায় যাচ্ছিলাম। তো তারপরে সবাই মিলে আমরা এক প্লেট করে নিয়ে নিলাম, আর তারপরে খাওয়া দাওয়া করে নিলাম। তো এই যে হচ্ছে ঘুগনিটা, এটা দশ টাকা করে নিয়েছিলো, বেশ ভালোই হয়েছিলো খেতে, খারাপ ছিল না, টেস্টি ছিল, টক টক ছিল, বেশ ভালো লাগছিলো। তো যাই হোক, এটা ভিডিওটা আমার ভাগ্নে করে দিচ্ছিলো, আর ও গিয়েছিলো, তোমাদেরকে বলতে ভুলে গেছি। তো ও যাবো না যাবো না করতে করতে আবার গিয়েছিলো। তো তারপরে ফাইনালি আমরা হচ্ছে কিছু কেনাকাটা করলাম, যেগুলো কেনাকাটা করেছি সেগুলো আমরা বাড়ি গিয়ে দেখাবো। তো এই যেটা মেলার ভেতরটা, এই যে কাপ প্লেট, আমরা অনেকগুলো কাপ কিনেছি, সঙ্গে আমি আলাদা কিনেছি। আর এই যে এটাকে বলে হচ্ছে জিলিপি, মেলায় গেলে জিলিপি নিব না সেটা কি হয়, জিলিপি নিলাম, আর একটা বুড়ির চুল নিয়েছিলাম। তো তারপরে চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।